Hello বন্ধুরা, দেখো কি কাজ করতেছি। এইগুলা জিনিস তোমরা চিনো? ওই যে দেখো, এটাকে বলে সুতা। আমরা সুতা পাক দিতেছি। ওই সুতা দিয়ে আমরা জালের কাজ করব। সুতা পাক দিয়ে তিনটাও করব। ওই সুতাটাকে তিনটাও করে এটাকে আমরা জালের কাজ করব। এই যে দেখো, এইগুলা দিয়ে আমরা সুতা পাক দিই, আমরা জালেরও কাজ করি।
A few moments later.
Tata.